এবং ওকে আমি অত্যন্ত স্নেহ করতাম। ও 45 বেঙ্গলের অফিসার, সৈয়দপুরে আমার সঙ্গে ছিল, পাশাপাশি আমাদের ইউনিট, পাশাপাশি মেসে থাকতাম রুমেই আমরা। তো হুমায়ুনকে দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে হুমায়ুন তুই মারা গেলি। এবং হুমায়ুনকে দেখলাম যে ওর গলার এখানে একটা গুলি আপনার, এবং ওই বুকের এইটুকু জায়গা দিয়ে বাম সাইডে 5-6টা গুলির দাগ। ওরা হলো খুব কাছে থেকে তাকে গুলি করেছে। পরে আমি ইন্টারোগেশনে বের করেছি যে Humayun was killed in the second day. ওকে দ্বিতীয় দিনে মারা হয়, এমটি গ্যারাজ থেকে বের করে এনে মারা হয়। ও একটা গাড়িতে করে এমটি গ্যারাজে চলে আসছিল, তো রাত্রি পার করে দেয়। পরবর্তীতে ওরা কোনোভাবে জেনে যে এখানে একজন আছে, ওকে মেরে ওই যেখানে ওর লাশটা আপনি যেহেতু আগের রাতে কবর দেওয়া হয়, সব লাশগুলোকে পুঁতে ফেলা হয়, ওর লাশটা না পুঁতে ওরা মর্চুয়ারিতে দিয়ে দেয়। তো এই রাত্রি কিন্তু প্রায় ভোর হয়ে যায়, আমি তখন চলে আসি। এবং চলে আসার পরেই আপনার এটা তো 27 ফেব্রুয়ারি, এরপরে আপনার পরবর্তী যে ডেড বডি গুলো আমরা বের করলাম অনেক সময়। আর এটা ছিল আপনার 25-26 রাত্রি, এই যে আমি যে বর্ণনাটা দিলাম আমার নিজের চোখে দেখা।
ইন্টারোগেশনের এটা শুরু হয় মেইনলি 29-30 তারিখের পর থেকে আস্তে আস্তে প্ল্যান করে। তো ইনিশিয়াল টাইমে স্যার আমাকে তখন ওইখানে মানে দায়িত্বে বললো যে আমজাদ, তুমি ব্যাটালিয়নের দিকে লুক আফটার করো, ব্যাটালিয়নের অল অ্যাডমিনিস্ট্রেশন এবং অপারেশন যেগুলো রেগুলার আমাদের কাজ, ওগুলোর দিকে তুমি আস্তে আস্তে মনোনিবেশ করো, যাতে করে we had a very wonderful set of officer under command of Lieutenant Colonel Zaman sir, এবং সবাই খুব এত ডেভোটেড, ডেডিকেটেড ছিল, এবং ওনারা ডে অ্যান্ড নাইট মনে করেন যে নাওয়া খাওয়া বাদ দিয়ে they was active in all the interrogation to finding out the scenario who all were behind this, এবং অনেক দূর পর্যন্ত কিন্তু ওনারা এগিয়ে গিয়েছিলেন। পরে একটা পর্যায়ে জামান স্যারের পোস্টিং অর্ডার মানে অলমোস্ট বাই ফোর্সই, কারণ উনি একটা কাজে আছে, একটা গুরুত্বপূর্ণ কাজে আছে, এই কাজের মাঝখান থেকে উনিকে মনে করেন সরিয়ে দেওয়া হলো জাস্ট এই ঘটনাটা অন্য খাতে, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অথবা ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য। এবং আমাদের একজন অফিসারকে গ্র্যাজুয়ালি পোস্টেড আউট করা শুরু করে দিল। ইভেন আমার জায়গায় আমি তখন মনে করেন 2IC ছিলাম, তো ওইখানে আমাদের বরখাস্তকৃত জেনারেল জিয়া, মানে অল অন সাডেন একদিন উনি এসে হাজির, মানে আমার চেয়ারে বসে আছে। আমি অফিসে এসে দেখেছি কি ব্যাপার, I didn't know him before. তো দেন he said that আমি 24th long কোর্সের মেজর জিয়া, আমি এখানে পোস্টিং হয়েছি, যেহেতু উনি সিনিয়র, এখন by seniority he will become 2IC। তা আমি জামান স্যারের বাই দি বাই বললাম যে স্যার কি ব্যাপার, আমি তো কিছু জানি না, ফ্রম হোয়ার উইজ ক্যাম, আমি তো এখানে 2IC হিসেবে ছিলামই, আমিও কিছু জানি না, অল অন স্যার উনি এসে এখানে বসেছে। যাই হোক, তো এই ঘটনাগুলোর মাধ্যমে আর কি আমাদের মানে স্যার যেই ইন্টারোগেশন, কারণ আমি ইন্টারোগেশনের পরে অ্যাড হই, জামান স্যার চলে যাওয়ার পরে যখন অন্যান্য অফিসারও চলে যায়, তারপরে আমি ইন্টারোগেশনে অ্যাড হই। ততদিনে কিন্তু স্যাররা অনেক দূর এগিয়ে গেছেন, যে অনেক ফাইন্ডিংস এর দিকে ওনারা এগিয়ে গেছেন, অনেক ফাইন্ডিংস ওনারা বের করে ফেলেছেন। পরবর্তীতে এগুলো সবকিছু হয়তো আমি জানি না যে আমাদের বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জাহাঙ্গীর স্যার, উনি আমাদের যে
আমি চলে আসলাম হসপিটালের কাছে, তখন রাত্রি প্রায় 1টা 2টো বেজে গেছে। হসপিটালে চলে আসলাম, আমরা তিনজনে আছে আমাদের সাথে। ফায়ার ব্রিগেডের ছেলেগুলো কিন্তু আমাদের সঙ্গে আছে, ওরা আমাদেরকে ছেড়ে যাচ্ছে না। আমরা ফলো করতেছি, এই ওই ভিতরে হাঁটতেছি এক মাথা থেকে আর কখনো কখনো ওদের গাড়ির উপর উঠে পড়ছি, ওরা একটু জোরে চালিয়ে নিয়ে আসতেছে। এসে আমরা হসপিটালে ঢুকলাম, ওখানে দেখলাম যে তেমন কেউ নেই, অল্প কিছু রুগী আছে যারা একান্তই যারা মানে খুব অচল, এরা আছে, যেতে পারে নাই। সেখান থেকে গেলাম মর্চুয়ারি, মর্চুয়ারিতে গিয়ে দেখলাম অনেকগুলো লাশ, অনেকগুলো লাশ। এর ভিতরে যারা আপনার যে ক্রস ফায়ারে মারা গেছে, অনেক জওয়ানরা কিন্তু মারা গেছে ক্রস ফায়ারে। আপনি জানেন যে টোটাল 74 জন মারা যায়, এই 57 জন অফিসার এদের বাইরে কিন্তু আরো অনেকে মারা যায়। এর ভিতরে কিন্তু ওই যে সুবেদার নুরুল ইসলাম সাহেবও মারা যান। সুবেদার নুরুল ইসলাম সাহেব কিন্তু অত্যন্ত প্রফেশনাল একজন অফিসার ছিলেন এবং উনি কিন্তু ডিজিকে ছেড়ে যান নাই, উনি ডিজিকে বাঁচাতে গিয়ে ওনার জীবন উৎসর্গ করেছেন। এবং ওটা আমরা পরে আমরা এই ইন্টারোগেশনের সময় আমরা বের করেছি। এবং আমি দেখলাম সুবেদার নুরুল ইসলামকে খুব জঘন্যভাবে তারা হত্যা করেছে। মানে যেহেতু উনি ডিজির পক্ষে দাঁড়িয়েছিলেন, ওনার গায়ে আমি দেখলাম অসংখ্য গুলি এবং ব্যানোটিং এর চার্জ দেখলাম, অনেকগুলো ব্যানোট করা এবং খুঁজে মানে এর ভুঁড়ির বিভিন্ন জায়গায় আপনার এই জায়গায় নাড়ি ভুঁড়ি বের হয়ে আসার মতো অবস্থা হয়ে গেছে তার, এত ব্যানোটিং করছে তাকে। এরা অনেকটা ওই রাগ করে করেছে তারা, এটা যেটা মনে হলো। ঠিক তার পাশে দেখলাম মেজর হুমায়ুনের ডেড বডি, যে হুমায়ুনের সঙ্গে আমার 19 তারিখে দেখা হয়েছিল।
সেনাবাহিনী যে তদন্ত দলের প্রধান ছিলেন, আমাদের অনেক এভিডেন্স আমি যতটুকু জানি যে সবকিছু ওই আর্মি ইন্টারোগেশন যে ইয়া ছিল, মানে দায়িত্ব দল ছিল, সবার কাছে এটা হ্যান্ড ওভার করা হয়েছে। জানি না ওগুলোর কি অবস্থা। তো এই যে এই সব সৈনিকগুলা যে যারা কিলিং এ জড়িত ছিল ম্যাক্সিমাম বাইরে চলে গিয়েছে, বাকি আমাদের ইন্টারোগেশনে যে অনেককে পাওয়া গিয়েছে সেটার মাধ্যমে জামান স্যার এটার ব্যাপারে আপনার আরো ডেলিবারেটলি বলতে পারবেন। বাট আমি একটা জিনিসই বলতে চাই যে আমাদের যে ফাইন্ডিংস গুলা ওগুলা মানে যদি পাওয়া যায়, এই ফাইন্ডিংস গুলা পাওয়া গেলে আমাদের যে বিভিন্ন ধরনের যে এভিডেন্স গুলো আমরা কালেক্ট করেছিলাম, বিভিন্ন প্রকার রেকর্ডিং বলেন, পেন ড্রাইভে অনেক কিছু ছিল, সবকিছু সব আর্মি যে তদন্ত দলের কাছে দেওয়া হয়েছিল।
জি।
যেহেতু জামান স্যার চলে যাওয়ার পরে তখন আমরা মোটামুটি একটা অথৈ সাগরে যে কি করবো এগুলা নিয়ে, এবং আমাদের উপর আদেশ যেভাবে আছে সেভাবে আমরা করেছি। ওগুলা দেখলে তখন আমরা মনে হয় যে it is time to find out that who all are behind. এবং এটা আমি মনে করি যে আমাদের যে জাতির একটা দায়বদ্ধতা, আমাদের এই জিনিসগুলা বের করতে হবে এবং সঠিক জিনিসটা তদন্তের নামে যে প্রহসনটা হয়েছে, এই আব্দুল কাহার আকন্দ এন্ড গং তারা যেটা করেছে, এটা তার তদন্তের নামে প্রহসন করেছে এবং অনেক ভিকটিমকে মানে যারা জড়িত তাদেরকে মনে করেন যে বাঁচিয়ে দেওয়া হয়েছে এবং যারা জড়িত না একেবারে এরকম অনেকেই আপনার জেলে আছেন, সেটা আমরা শুনেছি।
কর্নেল জামান, আপনার কাছ থেকে শুনি ইন্টারোগেশন পার্টটা আপনারা কবে থেকে শুরু করলেন, কিভাবে পরিকল্পনা হলো?
ধন্যবাদ কনক স্যার। আমরা আপনার রেবেলরা তো পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পরে আপনার অল্প কিছু আমরা অ্যারেস্ট করেছিলাম 30-35 জনকে, যেগুলো আমরা পুলিশের কাছে দিয়ে দিই। আর আপনার রেবেলরা আসা শুরু করলো, ওদেরকে যখন কল করা হলো তারা 3 তারিখে আবাহনী মাঠে 3, 2, 3, 4, 5 এর ভিতরে তারা আসা শুরু করলো, সব ব্যাক করা শুরু করলো সবাই। তাদেরকে বলা হয় যেহেতু তোমাদের স্বাধীনতা তোমার ঘোষণা করা হয়েছে, তোমরা চলে আসো, তোমরা সবাই জয়েন করো বিডিআর পিলখানাতে। আবার ওদেরকে ধানমন্ডি মাঠে তাদেরকে রিপোর্ট করতে বলা হয়। সে সময় আপনার এই ধানমন্ডি মাঠের পুরো ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয় 6 ADA ব্রিগেডকে। ওই সময় ব্রিগেড কমান্ডার ছিলেন আপনার কর্নেল আনোয়ার, অত্যন্ত প্রফেশনাল অফিসার, উনি আর্টিলারি কোরের অফিসার এবং উনি খুব চমৎকার ভাবে এটাকে হ্যান্ডেল করেন। এবং আপনি শুনে অবাক হবেন যে এই অফিসারটাকেও কিন্তু পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া হয়, যেহেতু উনি চেষ্টা করতেছিলেন যে যারা এর ভিতরে বিভিন্ন ধরনের টর্চারে জড়িত, খুনের সাথে জড়িত, এরা বাইর করার জন্য উনি একটা প্রচেষ্টা চালিয়েছিলেন। হ্যাঁ, উনি ডক্টরদেরকে দিয়ে আপনার আমাদের তখন এফএফআই তে প্রায় 40 জন ডক্টরকে উনি নিয়ে যান, নিয়ে যেয়ে ওই ক্যাম্পেই কিন্তু উনি শনাক্তকরণ একটা প্যারেড করেন। কারণ আমরা জানি যে আমরা যারা এগুলো নিয়ে ডিল করি, কেউ কোনো অপরাধ করলে অপরাধের কিছু চিহ্ন রেখে যায়। মনে করেন তার গায়ে আপনি হয়তো কেউ যদি ফায়ার করে থাকে, গায়ে আপনার এই কাঁধে আপনি ফায়ারের দাগ পাবেন, হয়তো ফায়ার করতে তার হাত কেটে গেছে, কিন্তু কেউ যদি টর্চার করতে, আপনাকে কেউ যদি টর্চার করতে আসে, আপনি তো নিজেকে সেভ করার চেষ্টা করবেন, সেভ করার চেষ্টা করলে তো আপনি তো ডেফিনেটলি আমাকেও আপনি আঘাত করবেন, তাকে আঘাত করবেন, তো আঘাতের চিহ্ন তো থেকে যেতে পারে, এমনি এমনি হবে না। তো এই জিনিসগুলো কিন্তু ব্রিগেডিয়ার আনোয়ার এগুলোকে আপনি সুন্দরভাবে অ্যারেঞ্জ করেন এবং প্রায় 40 জন ডক্টর কিন্তু আর্মি সিএমএস থেকে নেওয়া হয় তখন কল করে, এবং তারা বের করে বেশ, আমি আমার এক্সাক্ট ফিগারটা মনে নাই, it was more than 100 তারা ইনিশিয়ালি শনাক্ত করে যে they have committed crime. এবং